হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। সবাইকে 100 সাবস্ক্রাইবারের শুভেচ্ছা। ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি এই ভিডিওতে শেখাবো 8টি রাশিয়ান Vocabulary. এটি পঞ্চম পর্ব। প্রথম 4টি পর্ব দেখে না থাকলে ভিডিওর প্লেলিস্টে যেয়ে দেখে আসতে পারেন। আপনারা যদি আমার রাশিয়ান অ্যালফাবেট ক্লাসগুলো সুন্দরভাবে শিখে থাকেন তাহলে আপনাদের ভোকাবুলারি শিখতে, বুঝতে, উচ্চারণ করতে এবং মনে রাখতে অত্যন্ত সুবিধা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করি। আজকে আমাদের ভোকাবুলারি লিস্টের প্রথম ওয়ার্ডটি হচ্ছে লুভোভ। লুভোভ শব্দটির অর্থ হচ্ছে ভালোবাসা, ইংলিশে যেটাকে আমরা লাভ বলে থাকি। তো এটি হচ্ছে লুভোভ। লুভোভ শব্দটির অর্থ হচ্ছে ভালোবাসা। আমাদের লিস্টের দ্বিতীয় ওয়ার্ডটি হচ্ছে সিমিয়া। সিমিয়া শব্দের অর্থ পরিবার। আমরা যখন আমাদের পরিবারে যেমন বাবা, মা, ভাই, বোন থাকে, সকলকে আমরা পরিবার বলি। রাশিয়ান ভাষায় তেমনি সিমিয়া বলা হয়। সিমিয়া শব্দের অর্থ পরিবার। আমাদের লিস্টের তৃতীয় ওয়ার্ডটি হচ্ছে আতিয়েৎস। আতিয়েৎস শব্দটির অর্থ হচ্ছে বাবা, যেটাকে ইংলিশে ফাদার বলে থাকি। রাশিয়ান ভাষায় বলা হয় আতিয়েৎস। আতিয়েৎস শব্দের অর্থ বাবা। আমাদের লিস্টের 4 নং ওয়ার্ডটি হচ্ছে মাত। মাত শব্দটির অর্থ হচ্ছে মা। মাকে আমরা রাশিয়ান ভাষায় বলে থাকি মাত। আমাদের লিস্টের 5 নং ওয়ার্ডটি হচ্ছে রাদিতেলি। রাদিতেলি শব্দের অর্থ হচ্ছে পিতামাতা, ইংলিশে আমরা যেটাকে প্যারেন্টস বলে থাকি। রাশিয়ান ভাষায় আমরা এটাকে বলবো রাদিতেলি। রাদিতেলি শব্দটির অর্থ হচ্ছে পিতামাতা। আমাদের লিস্টের 6 নং ওয়ার্ডটি হচ্ছে ব্রাত। ব্রাত শব্দটির অর্থ হচ্ছে ভাই। আমরা যখন অপরিচিত কাউকে ভাই বলে সম্বোধন করব তখন আমরা এটাকে রাশিয়ান ভাষায় বলতে পারি ব্রাত। ব্রাত শব্দের অর্থ হচ্ছে ভাই। আপনি ব্রাত বলে কাউকে ডাক দিলে সে এটাকে ভাই হিসেবে নেবে। তো ব্রাত শব্দটির অর্থ হচ্ছে ভাই। আমাদের লিস্টের 7 নম্বর ওয়ার্ডটি হচ্ছে সিস্ত্রা। সিস্ত্রা শব্দটির অর্থ হচ্ছে বোন। আমরা যেটাকে ইংলিশে সিস্টার বলে থাকি, রাশিয়ান ভাষায় এটি হবে সিস্ত্রা। সিস্ত্রা শব্দটির অর্থ বোন। আবারও বলছি, সিস্ত্রা শব্দটির অর্থ বোন। আমাদের লিস্টের সর্বশেষ এবং 8 নং ওয়ার্ডটি হচ্ছে দেদুষ্কা। দেদুষ্কা শব্দের অর্থ দাদা বা নানা। আমরা দাদা বা নানাকে রাশিয়ান ভাষায় বলে থাকবো দেদুষ্কা। দেদুষ্কা শব্দটির অর্থ হচ্ছে দাদা অথবা নানা।
তবে বিশেষভাবে দাদাকেই দেদুষ্কা বলা হয়। আজকে আমি যে ৮টি ওয়ার্ড শিখিয়েছি আপনারা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ক্লাস নোটসটি দিয়ে দিচ্ছি, এটি স্ক্রিনশট নিয়ে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my YouTube channel and thanks for watching this video.